ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়স্থিত্বা প্রণমামি মুহুর্মুহুর। নমস্কার। niveditaর ভারত দর্শনের দুশো সাতচল্লিশতম পর্ব আগের দিনে যেখানে শেষ করেছিলাম ওখান থেকেই শুরু করার আগে এই সপ্তাহটি যেটি চলে গেল রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠা দিবস, শঙ্করাচার্যের জন্মদিন এবং কামারপুকুর রামকৃষ্ণ মিশনের এবং মঠের প্রতিষ্ঠা দিবস এবং অদ্বৈতাশ্রম ডিহি এন্টারলেনে নতুন পালক সংযোজন পাবলিকেশনের বিশাল এরিয়া জুড়ে তাদের কর্মপ্রসারতার স্বীকৃতিতে প্রেসিডেন্ট মহারাজের উপস্থিতিতে নতুন বাড়ির দ্বার উদ্ঘাটন, এগুলি সবই রামকৃষ্ণ ভাবধারার প্রসার এবং প্রচারের ক্ষেত্রে যেমন সদর্থক বা ধনাত্মক একটা বার্তা মানুষের কাছে পৌঁছাচ্ছে যে এই রামকৃষ্ণ ভাব প্রবাহ সেটি মানুষের কাছে গ্রহণযোগ্যতা দিনে দিনে একটা বেশ সুন্দর এস্টাবলিশমেন্ট মনুষ্য তথা মানব জীবনে দাগ কেটে দিচ্ছে, যেখানে বাস্তবে অসততাকে অবলম্বন করে, মিথ্যাকে অবলম্বন করে এক শ্রেণীর মানুষ এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, বারবার প্রমাণ হওয়া সত্ত্বেও যে মিথ্যের কোনো ঠাঁই জগতে নেই, কিন্তু সেই মিথ্যেকে অবলম্বন করে একটা সাম্রাজ্য তৈরি হয়ে যাচ্ছে। সেখানে এক শ্রেণীর মানুষ সেই উপভোগটা নিজেদের জীবনে বেশি করে পাওয়ার চেষ্টায় মত্ত হয়ে চলেছে এবং সেটাকে সাপোর্ট করে চলেছে। ঠিক তখনই এই ভাবধারার সাথে প্যারালালি যখন সত্য, আদর্শ, বিশ্বাস এগুলোর সব একটা মানুষের কাছে ধীরে হলেও সুন্দরভাবে মানুষের জীবনের উদ্দেশ্যের দিকে মানুষকে এগিয়ে নিয়ে যায় আদর্শ বিশ্বাস ভালোবাসার দ্বারা, আদর্শ বিশ্বাস চিন্তার দ্বারা, তখনই মনে হয় যে nivedita কতদিন আগে কত সুন্দর কথাগুলি বলে গেছেন। রামকৃষ্ণ মিশন সৃষ্টির আগে থেকেই স্বামী বিবেকানন্দের সাথে তার আলাপ। এদেশে আসার ঠিক আগের বছরই স্বামীজি রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছেন এবং nivedita ই আমার মনে হয় লক্ষ্মী স্বরূপা। তিনি আসার পরেই বেলুড় মঠ সহ নতুন যে রামকৃষ্ণ মিশনের ঠিকানা, যেটি ভাবি কালকে দেড় হাজার বছর ধরে আধ্যাত্মিক শক্তির উন্মেষ ঘটিয়ে তাকে মানব জাতিকে সুখে শান্তিতে বাস করতে সাহায্য করবে, সেই শক্তিস্থল যেখানে শ্রী শ্রী মা সারদা দেবীর পঞ্চভূতে বিলীন হয়ে গিয়ে সতীর একান্ন পীঠের সমান তীর্থক্ষেত্রে পরিণত হওয়া, স্বামী বিবেকানন্দ নিজে কাঁধে করে নিয়ে গিয়ে শ্রীরামকৃষ্ণ দেবের পুতাগ্নি পুত যে অস্থি, তাকে প্রথমে নয়ই ডিসেম্বর আঠেরোশো আটানব্বই, তারপরে আঠেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দের দোসরা জানুয়ারিতে পুরনো মঠের পথ চলা শুরু, আর বেলুড় মঠ প্রাঙ্গণে আঠেরোশো আটানব্বই সালের ডিসেম্বর মাসে যেখানে স্বামীজি নিজে ঠাকুরের অস্থিকে পুজো করে পায়েসান্ন ভোগ দিয়েছিলেন, সেখানে উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দের চোদ্দোই জানুয়ারি থেকে বর্তমান বেলুড় মঠটি জগতের জন্য উন্মুক্ত হয়ে আত্মপ্রকাশ করেছিল। সেই ইতিহাস অন্য, কিন্তু nivedita জানতেন একদিন এই রামকৃষ্ণ মিশন তার যে সেবাযোগ্য, তার যে আদর্শ, তার যে মটো যাকে বলা যায়, সেটা যে উদ্দেশ্যে স্থাপিত হলো, সেটা শুরুটাই শুরু ছিল না। ওই আঠেরোশো সাতানব্বই সালে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠিত হলো, তার অনেক আগেই কিন্তু ঠাকুর কাশীপুরে রামকৃষ্ণ সংঘের তিনি বীজটা বপন করে দিয়েছিলেন। সাধুদের যারা ত্যাগী হবে তাদেরকে ত্যাগের মন্ত্রে তথা গেরুয়া বস্ত্র দিয়ে রামকৃষ্ণ ভাবধারার এই অতি বৈজ্ঞানিক আধ্যাত্মিক এক শক্তির বহিঃপ্রকাশ ঘটিয়ে দিয়েছিলেন শ্রীরামকৃষ্ণ স্বয়ংই। তার আনুষ্ঠানিক রামকৃষ্ণ মিশন নামক সংস্থাটির আবির্ভাব পয়লা মে আঠেরোশো সাতানব্বই সালে হলেও nivedita বলছেন, তার চিন্তন এবং মননের জায়গাটিতে সেবাযোগ্য তথা মানুষের পাশে থাকার অঙ্গীকার অনেক আগেই শ্রীরামকৃষ্ণদেব যে বার্তাটি দিয়েছিলেন, তখন থেকেই কিন্তু এই রামকৃষ্ণ মিশনের ত্যাগের সাথে সেবা ভারতীয় জাতীয় আদর্শটিকে সামনে রেখেই এগোচ্ছিলেন। কারণ শ্রীরামকৃষ্ণদেব যে নিজে বলেছিলেন, দয়া নয় সেবা। স্বামীজি বললেন, দয়া নয় সেবা নয়, সেবা থেকে আরও একটু আগিয়ে গিয়ে পূজা। সেটি শ্রীরামকৃষ্ণদেবের কাছ থেকে তিনি যা ভাবটি পেয়েছেন সেটিকে সামনে রেখেই এগোবার চেষ্টা করেছেন, অপরকে এগিয়ে নিয়ে যেতে চেষ্টা করেছেন। শুধু এই সেবা জাতীয় ভাব শুধু নয়, মানুষকে সুন্দর একটা মননশীল জীবনযাপনের একটা পথ দেখিয়ে দিয়ে গেছেন শ্রীরামকৃষ্ণ কেন্দ্রিক বিবেকানন্দের বার্তা, that is called Ramakrishna Mission. Nivedita বলছেন যে শ্রীরামকৃষ্ণদেব বলছেন খালি পেটে ধর্ম হয় না, আগে মানুষকে তার সাম্যবাদের বার্তা প্রথম ঊনবিংশ শতাব্দীতে শ্রীরামকৃষ্ণদেব তার দেওঘরে এবং কলাইঘাটা নদিয়াতে মথুরবাবুকে যে শিক্ষা দিয়েছিলেন, জীবে জীবে তিনি অধিষ্ঠান করছেন পাথরের মূর্তিতে যার পুজো হয়, তিনি জীবে জীবে অধিষ্ঠান করছেন, তার সেবা করতে পারলেই, তার পুজো করতে পারলেই আসল পুজো তথা বিরাটের পুজো। এটি শ্রীরামকৃষ্ণদেব নিজে দেওঘর এবং কলাইঘাটাতে দরিদ্র হতদরিদ্র ও মানুষদের পাশে থেকে তাদের সেবার ব্যবস্থা বাধ্য করেছেন মথুরবাবুকে। সেই সেবার আদর্শই ভারতবর্ষের জাতীয় আদর্শ, দেশের সর্বোচ্চ আদর্শের পথ। সেটি nivedita বুঝেছিলেন, ভারতবর্ষে এসে আরও বেশি করে সেটি অনুভব করেছেন এবং তিনি বললেন সেটি আরও বেগময়, আরও স্রোতধারায় তার পথ খুঁজে পেয়েছে স্বামীজি পাশ্চাত্য থেকে ফিরে আসার পরে এই রামকৃষ্ণ মিশন নামক সংস্থাটির নামকরণের দ্বারা রামকৃষ্ণ অ্যাসোসিয়েশন নামে যখন আত্মপ্রকাশ করে আঠেরোশো সাতানব্বই সালে, সেটি তার যেন স্ট্যাম্প মারা একটি অফিসিয়াল রেকর্ড তৈরি হয়ে গেল। সেই রেকর্ডটি আজকে মানুষের সামনে পৌঁছে গেল এবং শুধু পৌঁছে গেল নয়, মানুষ সেটাকে আদর্শ করেই সামনে রেখেই তাদের জীবনে শ্রীরামকৃষ্ণদেব যে ভাষায় তার শিষ্যকে বলেছিলেন একদিন ধিৎকার দিয়ে শুকদেবের মতো, যিনি ওই সাধন ভজনে এবং জপের মধ্যে ধ্যানের মধ্যে সেই আধ্যাত্মিক উচ্চ অনুভূতির মাধ্যমে যিনি দিনের পর দিন থাকতে ঠাকুরের কাছে প্রার্থনা জানিয়েছিলেন, সেই ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব তাকে ধিৎকার জানিয়েছিলেন, ছি ছি, ভেবেছিলাম তুই একটা কোথায় বিশাল বটবৃক্ষ হবি, তোর ছায়ায় তাপিত পাপিত মানুষেরা আশ্রয় পাবে, তা না করে তুই নিজের মুক্তি চাইছিস। খুব স্মরণযোগ্য কথাটি, ভেবেছিলাম তুই একটা কোথায় বটবৃক্ষ হবি, তোর ছায়ায় তাপিত পাপিত মানুষের আশ্রয় পাবে। আসলে স্বামী বিবেকানন্দ নিজের চিন্তা তৎকালীন ভারতবর্ষের সন্ন্যাসী এবং ব্রহ্মচর্য সংসারী বানপ্রস্থের পরে যে সন্ন্যাস অধ্যায়টি মনুষ্য জীবন তথা ভারতীয়দের মধ্যে একটি আদর্শের শেষ জায়গায়, মানুষের সমস্ত উপলব্ধি সংসার জীবনে থাকার পরে তাকে যখন ঈশ্বরের সাথে মিলিত হতে হবে, যে ঈশ্বর তাকে সৃষ্টি করেছিল সেই সৃষ্টিকর্তার সাথে তাকে মিলিত হতে গেলে তাকে শেষ জীবনের সমস্ত কিছু ত্যাগ করে সন্ন্যাসব্রত নিয়ে ঈশ্বরের সাধনায় পাহাড়ে, গুহায় বা সমুদ্রের তটে গিয়ে তাকে ধ্যানস্থ হতে হবে। এটাই সন্ন্যাস জীবন, এটাই সর্বোচ্চ ত্যাগের প্রতীক। সমস্ত চারটি অধ্যায়ের জীবন যদি হয় শৈশব, কৈশোর এবং সংসারের পরে বানপ্রস্থ, তারপরে সন্ন্যাস। সেই সন্ন্যাস ছিল তো ভারতবর্ষে, যুগ যুগ ধরে আমরা দেখে এসেছি, কিন্তু হঠাৎ শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ কেন্দ্রিক এই সন্ন্যাস যেটি, সেটি কিন্তু অন্য বার্তা বহন করে। এতদিন ছিল নিজের মুক্তি, এবার হলো জগতের কল্যাণ ও নিজের মুক্তি। আত্মনমোক্ষার্থং জগদ্ধিতায় চ, for one's own liberation and for the welfare of the world.
এই আত্মনমোক্ষার্থং জগদ্ধিতায় চ, এই কথাটি স্বামীজি বিদেশ থেকে ফেরার পরে তার বেশ কয়েকজন এক ঝাঁক যুবকদের সন্ন্যাস দেওয়ার সময় বলেছেন, যাও, এই মন্ত্র তোমরা দীক্ষিত হওয়ার মূল মন্ত্ররূপে ভাবো। অর্থাৎ নিজের পিণ্ডি নিজে দান করে, নিজেদের সাধ্য নিজেরা করে নিজেরা মুক্ত হতে মানুষের সেবায় আত্মনিয়োজিত হয়, সেটাও আসল ধর্মের মূল সত্তা। তোমাদের কাছে স্বামী বিবেকানন্দ সেদিন যে ভাষায় বলেছিলেন, nivedita সেটিকেই ভারতবর্ষের জাতীয় আদর্শের নতুন পথ চলার রাস্তাটি খুঁজে পেয়েছিল বলছেন। আজকে nivedita কে নিয়ে আমরা এত আলোচনা করছি, শঙ্করাচার্যের জন্মদিন গেল, এই শঙ্করাচার্যকে নিয়ে তিনি বলছেন, শঙ্করাচার্য সেই আদর্শ, যেই আদর্শের সাথে প্রকৃত এক স্বচ্ছ রক্তধারা শ্রীরামকৃষ্ণে মিলিত হয়েছে, এটি শঙ্করাচার্যই যেন নতুনভাবে নতুন স্বচ্ছ রক্ত ধারা শ্রীরামকৃষ্ণতে রূপান্তরিত হয়েছে। কত বড় কথা শঙ্করাচার্যকে অনুভব করার পরে, যে শঙ্করাচার্য একত্রিশটি বছর ধরে নিজের সাধনায় সমস্ত ভারতীয় শাস্ত্রকে তিনি নতুন রূপরেখা দিয়ে দেশের চারটি দিকে তার মঠ তৈরি করে দিয়ে হিন্দুত্বের যে বীজগুলি বহন করে বপন করে দিয়ে গেছেন, সেটিকে নতুনভাবে ঝালিয়ে দিতে শ্রীরামকৃষ্ণদেবের আবির্ভাব স্বচ্ছতার মধ্যে সমস্ত সম্প্রদায়কে নিজের জীবনে গ্রহণ করে উদার অনন্তময় ভাবধারার একটা প্রকাশ রূপে শঙ্করাচার্য যুগে যুগে যেন শ্রীরামকৃষ্ণ রূপেই ভারতবর্ষে আবির্ভূত হয়ে তার বার্তাটিকে মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন। শুধু শঙ্করাচার্য বললে আরও বোধহয় একটু কম বলা হয়ে গেল। শঙ্করাচার্যের মতো যত সমস্ত জাতির, সমস্ত ধর্মের, সমস্ত ভিন্নপন্থী মানুষের মধ্যেও যে শক্তি, যে ভাব, সেটিকেও শ্রীরামকৃষ্ণদেব বার্ত না করে বিধর্মী, বিভাষায় বিজাতীয় মানুষদের তিনি বুক এবং হৃদয় খুলে রেখেছেন। সেই হৃদয়ে প্রত্যেককে ঠাঁই দিয়েছেন, কাউকে বার্ত করেননি এবং প্রত্যেকের সাধনায় নিজে সাধিত হয়ে নিজে আসল উপলব্ধিটি করে নিজে অনন্ত ভাবময় উদার এক বিশ্বাস উদার এক ধর্ম যদি বলি, মানুষকে মানুষের আসল স্বরূপটি চিনতে সাহায্য করে, সেটির নাম শ্রীরামকৃষ্ণ কেন্দ্রিক সর্বধর্মের সমন্বয় রূপী এক সনাতন আদর্শ, সনাতন বিশ্বাস, যেটি শ্রীরামকৃষ্ণদেব নিজের জীবনে পালন করে আমাদের কাছে উপহার দিয়ে গেছেন। এই রামকৃষ্ণ মিশন রূপী বটবৃক্ষরূপে স্বামী বিবেকানন্দকে স্থাপিত করে দিয়ে গেছেন। কারণ তিনি যে ছিলেন শ্রীরামকৃষ্ণদেবের বার্তাবাহক, সেই বার্তাবাহক স্বামী বিবেকানন্দকে যিনি চেয়েছিলেন বটবৃক্ষ হতে, শ্রীরামকৃষ্ণদেবের এই মানসপুত্র কতখানি বটবৃক্ষ নিজে হয়েছিলেন সে বিচার আমরা করব, ভাবি কাল করবে ঠিকই, কিন্তু তিনি নিজে একটা স্বয়ং বটবৃক্ষ তৈরি করে রেখে গেছেন শ্রীরামকৃষ্ণদেব এর নামে। শ্রীরামকৃষ্ণদেবের নামটিকেই বেছে নিয়েছেন। পয়লা মে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠার দিনে তিনি বলে গেছিলেন স্বামী বিবেকানন্দ, যার দ্বারা আমরা সংসার ত্যাগ করেছি, যাকে আদর্শ করে আমরা সংসার ত্যাগ করেছি, আর যাকে আদর্শ করে আমরা সংসারে রয়েছেন, শান্তি ও সুখের আশায় তার নামেই আমরা রামকৃষ্ণ অ্যাসোসিয়েশন বা মিশন প্রতিষ্ঠা করলাম। কারণ তিনি প্রেমময়, তিনি আমাদের সখা, তিনি আমাদের আদর্শ, তিনি আমাদের বিশ্বাস, তিনি আমাদের শক্তি। তাই তার নামেই আমরা এই সংঘ সামনে এগিয়ে নিয়ে যাব। তার নামেই এই সংঘ হবে। বিবেকানন্দ নিজের নামে কিন্তু সে সংঘের নামকরণ করলেন না বা অন্য কোনো নামকরণ করলেন না। তিনি বললেন তিনি আমাদের প্রভু, আমরা তার দাস। সেই দাসত্ব করার জন্যই তিনি ছাব্বিশে মে আঠেরোশো নব্বই খ্রিস্টাব্দে একটি চিঠি লিখছেন প্রমোদ দাস মিত্রকে কাশিতে। তিনি বলছেন, এই ত্যাগী সংঘের সেবা করার জন্যই তিনি আমায় নির্দিষ্ট করে গেছেন, তাদেরকে একত্রিত রাখার জন্যও আমায় দায়ভার দিয়ে গেছেন, সেটি আমি পালন করব। আমি তার গোলাম, তার চিন্তা, তার দেয়া পথটিকে আমি বেছে নেব এবং তার কথা মতোই আমি এই সন্ন্যাসী সংঘের সেবক রূপে নিজের জীবন দিয়ে যাব।
তাই nivedita স্বামীজির এই আদর্শ বিশ্বাসকে সামনে রেখে তার নিজের জীবনটাকে দিয়ে দিয়েছিলেন এদেশের সেবায়, এবং তিনি তার দেশ ছেড়ে, তিনি আত্মীয় পরিজনকে ছেড়ে বৃহত্তর দেশ, বৃহত্তর আত্মীয় পাওয়ার জন্যেই ভারতবর্ষে এসেছেন। সেই ভারতবর্ষ যেটির আসল পরিচয় বসুধৈব কুটুম্বকম, সমগ্র জগৎটাই, মানব সমাজটাই, সমস্ত জীব জগৎটাই আমার আত্মীয়, তাদেরকে সেবা করি আমার জীবন ধন্য হবে। তাই nivedita এদেশে এসেছিলেন। আসলে রামকৃষ্ণ মিশন, শ্রীরামকৃষ্ণ কেন্দ্রিক ভাবধারার যদি কোনো মানুষের মধ্যে পরাকাষ্ঠা লাভ করে থাকে, স্বামী বিবেকানন্দ সেটা বুঝতে পেরেছিলেন, তাই nivedita কে এনেছিলেন। অর্থাৎ সমগ্র রামকৃষ্ণ ভাবধারার জীবন্ত পরাকাষ্ঠাটির নাম ভগিনী nivedita, যিনি মার্গারেট নোবেল থেকে nivedita য় রূপান্তর হয়েছিল স্বামী বিবেকানন্দের ওই পূজার ঘরে, ঠাকুর ঘরে বসে তাকে ব্রহ্মচর্যে দীক্ষিত মন্ত্রে তিনি রামকৃষ্ণ ভাবধারারই, রামকৃষ্ণ মিশন কেন্দ্রিক বহুজন হুতায় বহুজন সুখায় বুদ্ধের বাণীকে সামনে রেখে বুদ্ধের সামনে তিনি শরণাগত হয়েছিলেন স্বামী বিবেকানন্দের আহ্বানে। তাকে ব্রহ্মচর্য মন্ত্রে তিনি বললেন, যাও, যিনি পাঁচশো বার জন্মগ্রহণ করেছেন মানুষের কল্যাণের জন্য, যিনি একটি বারও নিঃশ্বাস গ্রহণ করেননি নিজের জন্য, তার শরণাপন্ন হও। শিব পুজো করিয়ে তিনি বুদ্ধের শরণাগত করে দিয়েছিলেন তথাগতের সামনে। সেই nivedita আসলে রামকৃষ্ণ মঠ মিশন, ভগবান শ্রীরামকৃষ্ণ দেবের আদর্শকে তার নিজের জীবন দিয়েই দেখিয়ে দিয়ে গেছেন। তিনি এই ভাবাদর্শের মূল পরাকাষ্ঠা রূপেই জীবনটি দিতে এসেছিলেন এদেশে। ওং অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, ওং শান্তি শান্তি শান্তি। দুশো সাতচল্লিশতম নিবেদিতার ভারত দর্শনের আজ এখানেই শেষ করি। সকলে ভালো থাকবেন। জয়তু শ্রীরামকৃষ্ণ।